আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর একটা শাড়ি নিয়ে। আমি আগে শাড়ির ফ্যাব্রিক্সটা আপনাদেরকে বলছি। এটা হচ্ছে আপনার জিমিচু জর্জেট বলতে পারেন। হ্যাঁ, জিমিচু জর্জেট কেন? আপনার জিমিচু কাপড়টা দেখবেন খুব শাইনিং হয়, এটা কিন্তু সেম কাপড়টার মতোই শাইনিং, বাট একদম জর্জেট শাড়ি যেরকম থাকবে না, দেখেন যেভাবে আপনি রাখবেন ওভাবে কিন্তু সেট হয়ে থাকবে। এই শাড়িটা হচ্ছে এমন, মানে একটা শাড়ি যদি আপনি চান, দেখেন এতটা সফট, মানে একটা হিজাবের মতো সফট শাড়িটা, ঠিক আছে? মানে একটা হিজাব যেরকম আপনি একটা মুঠোয় নিয়ে নিতে পারবেন, একটা শাড়ি দেখেন, শাড়িটা আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক হাতের মুঠোয় নিয়ে নেওয়া যাবে, শাড়িটা এতটাই সফট, বাট জিমিচু ফ্যাব্রিক্সের মতো একটা শাইনিং আছে। তো ভাই শাড়িটা একটু দেখান, কালার তো অনেকগুলো না, অনেকগুলো কালার, আমরা সবগুলো কালার দেখাবো আজকে, তো মনে হয় একটা ডিজাইনই, বাট কালার অনেকগুলো না।
হ্যাঁ, কালার কালার অনেকগুলো। জি
আর দেখেন হিউজ কালেকশন আছে, বাট তাও কিন্তু শেষ করে ফেলেন আপুরা, কারণ পার্টি শাড়ি যখন এত রিজনেবলে পাওয়া যায় তখন আসলে না নিয়ে থাকা যায় না। আর এই শাড়িগুলো আপুদের অনেক বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে কি, শাড়িগুলো পরলে যেমন গর্জিয়াস লুক দেয় যে কোনো পার্টিতে প্রোগ্রামে, তেমন এইটা কিন্তু একদম স্লিম ফিট একটা লুক দিবে। হ্যাঁ, আপনারা যারা জর্জেটের শাড়ি পরতে পছন্দ করেন, মানে আমি বলবো আপনারা জর্জেটের চেয়েও দেখেন শাড়িটা যেভাবে রাখবেন, আপনারা কুচি যেভাবে সেট করবেন ওইভাবে সেট হয়ে থাকবে, ঠিক আছে? আমার যতটুকু ধারণা, মানে আপনার কুচিতে পিন আপও করার দরকার নেই, যেভাবে সেট করবেন ওভাবেই থাকবে। আর পুরো শাড়িটা ঘুরিয়ে এরকম স্টোন ওয়ার্ক থাকবে এবং পুরো শাড়িতে এরকম ছিটা ছিটা স্টোন ওয়ার্ক অল ওভার শাড়িতে, কুচির দিকটা জাস্ট হাফ পোর্শন থাকবে।
জি।
আর এটার সাথে আপনারা যে ব্লাউজ পিসটা পাচ্ছেন সেটা কি কাজ করা ভাইয়া?
হ্যাঁ, সেটা কাজ করা থাকবে।
সেটা কাজ করা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে প্যাচের অংশটা কাজ ছাড়া থাকবে। এরপরে এই যে স্লিভসের অংশ, ব্লাউজের স্লিভসে কাজ থাকবে এবং এটা হচ্ছে বডিতে, এটা ব্যাক পার্টে দেওয়ার জন্য মূলত খুব সুন্দর কিন্তু।
এটা স্লিপের অংশ।
এবার আমি হচ্ছে এবার এক এক করে এই শাড়ির কালারটা দেখাবো। এই যে এটা কিন্তু মেরুন, দেন বাকি কালারগুলো আমরা এক এক করে দেখাবো আপনাদেরকে। এটা গ্রিন।
যারা হোলসেল চাই তারা
আর হোলসেল যারা চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন গ্রিন কালারটা কি সুন্দর একটা গ্রিন, দেখেন অনেক সুন্দর একটা গ্রিন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটা বটল গ্রিন। এই শাড়িটা হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কাপড় বা শাইনিং সম্পর্কে আইডিয়া করতে পারবেন না, এতটুকু আমি বলছি। প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুবই খুশি হয়ে যাবেন। প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
মাত্র 1600 টাকা।
1600 টাকা। দেখেন এই শাড়িগুলো আপনারা মার্কেটে কিনতে যাবেন 2200 2500-র নিচে ইম্পসিবল, ঠিক আছে, একদম ইম্পসিবল। কোনো কোনো জায়গায় তো হচ্ছে 2700 3000-ও সেল হচ্ছে, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র 1600, মাত্র 1600 টাকা।
জি,
কালার দেখেন ব্লু কালারটা, ওয়াও কি সুন্দর একটা ব্লু, আপনারা জাস্ট নিজেরাই দেখেন ব্লুটা কি সুন্দর লাগছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
খুবই সুন্দর এই শাড়িটা 1600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের এই কালারটা। এই কালারটা এখন খুবই সুন্দর একটা, মানে মানে বর্তমানে খুবই ট্রেন্ডিং কালার, মানে রিফ্রেশিং একটা কালার। অনেকে এটাকে হচ্ছে শসা কালার বলে, ঠিক আছে, কিউকাম্বার কালার অথবা হচ্ছে মিন্ট কালার বলতে পারেন। মানে কালারটা খুবই রিফ্রেশিং। যারা খুবই সোভার লাইট ওয়েট পার্টিওয়ারের মধ্যে চাচ্ছেন একদম লাইট কালার, তারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কত ভাই? এটা সেম 1600 টাকা।
সেম প্রাইস, মাত্র 1600।
ডিজাইনটা কি, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্ট।
এরপরে এই কালারটা, এটা আমি মানে আসার পরে এটা দেখছিলাম, এত সুন্দর একটা কালার। এই শাড়িটা না আপনারা খেয়াল করবেন, এই শাড়িটা কিন্তু একটু সিলভার সিলভার একটা শেড দিচ্ছে, কারণ হচ্ছে এটাতে দেখেন সিলভারের স্টোন ওয়ার্ক আছে এবং এটার যে শাইনিংটা, কাপড়ের একটা সিলভার টোন আছে কিন্তু, খেয়াল করবেন আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখেন, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এটা বেস কালার তো মফ পিঙ্ক, তার সাথে এই যে সিলভার একটা টোন দিচ্ছে, পাশাপাশি হচ্ছে সিলভারের স্টোন ওয়ার্ক। এটার সাথে যদি আপনারা ডায়মন্ড কাট জুয়েলারি ক্যারি করেন খুবই সুন্দর লাগবে, খুব সুন্দর। হ্যাঁ, টরে ব্লুটা একটু দেখান ভাইয়া। এই শাড়িটার প্রত্যেকটা কালারের সাথে আপনারা ডায়মন্ড কাট জুয়েলারি ক্যারি করতে পারেন, খুবই ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন, ওয়াও, এক কথায় অসাধারণ, জাস্ট অসাধারণ একটা কালেকশন। ভাই এটার প্রাইসও তো সেম না, 1600 টাকা।
সেম প্রাইস, জি।
আবারও বলছি শাড়িটা এতটাই স্মুথ, এতটাই স্মুথ, আমি তো শুরুতেই জন্য আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একটা শাড়ি আপনি চাইলে হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। ওয়াও, গোল্ডেন কালারটা জাস্ট দেখেন, খুবই ক্লাসি একটা গোল্ডেন, মানে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য যে গোল্ডেন কালারটা আপনারা চান খুঁজেন, ঠিক আছে, গোল্ডেনের শেড মিলাতে পারেন না, এইটা হচ্ছে সেম গোল্ডেনটা, যেটা অনেক খোঁজার হয় বাট পাওয়া যায় না। গোল্ডেনটা খুবই সুন্দর, প্রাইস সেম। ভিউয়ার্স আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে এই কাপড়টায় কিন্তু এক্সট্রা একটা শাইন আছে, শাইনটার জন্য কিন্তু আপনার এটার প্রপার কালারটা হাতে পেলেই বুঝতে পারবেন। কালারগুলো প্রত্যেকটা এত বেশি সুন্দর, আপনারা কিন্তু ক্যামেরায় যে শাইনটা দেখছেন সামনে থেকে আরো বেশি দেখতে পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। প্রত্যেকটা শাড়ি খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, আপনি চাইলে একদম আমি যেটা শুরুতে দেখিয়ে দিলাম এক হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। আর এটা নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।